এই মুহূর্তে বাংলাদেশে বসে যারা social media marketing manager, digital marketing manager অথবা ভিডিও এডিটর হিসেবে চাকরিতে জয়েন করতে চাচ্ছেন, তাদের জন্য একটা টিপস আমি দিয়ে দেই, যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। প্রথমেই যে কোম্পানি আপনাকে হায়ার করতেছে সেটা যদি এক মালিকানাধীন কোম্পানি হয় বা ব্যক্তি পর্যায়ের কোনো কোম্পানি হয়, তখন একটা জিনিস অবশ্যই সেখানে আপনার নলেজ আনবেন যে আপনার এমপ্লয়ার আপনাকে হায়ার করতেছে কি কারণে, সে এই কাজগুলো পারে না এই জন্য আপনাকে হায়ার করতেছে, নাকি সে এই কাজগুলো পারে কিন্তু তার কাছে সময় নেই বা ম্যান পাওয়ার নেই দেখে আপনাকে হায়ার করতেছে। এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই প্রথমটা, এমপ্লয়াররা এই কাজগুলো পারে না এই জন্য আপনাকে হায়ার করতেছে। আর যারা এমপ্লয়ি আছে ক্যান্ডিডেট, তারাও খুশি হয়ে যায় যে যেহেতু আমার এমপ্লয়ার এই কাজগুলো পারে না, তো সেহেতু এখানে আমি আমার নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবো, যেহেতু সে বুঝেই না তো আমি তাকে যেটা বোঝাবো সেটাই সে বুঝবে, আমার ইচ্ছে মতো আমি কাজ করতে পারবো, একটু রিল্যাক্স মুডে থাকতে পারবো। এই চিন্তা করে অনেক সময় দেখা যায় অনেক কম স্যালারিতেও তারা হায়ার্ড হয়ে যায়, ওইখানে জয়েন করে যায়। কিন্তু এইখানেই সবাই ভুলটা করে, যে ব্যক্তি পারে না এই কাজগুলো, আপনি এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং manager কি ছবি তুলে ফেসবুকে একটু এডিট করে পোস্ট করা, বুস্ট করা, কমেন্টে রিপ্লাই দেওয়া, ইনবক্সে রিপ্লাই দেওয়া, ইনভাইট করা মানুষকে, মানে ফেসবুক পেজের রিচ বাড়ানো, আলটিমেট উদ্দেশ্য হচ্ছে তার কোম্পানির সেল বাড়ানো। এখন বেশিরভাগ মানুষ কি মনে করে যে এই কাজগুলো তার এমপ্লয়ার পারবে না, যেহেতু পারে না সেহেতু আর কখনো পারবে না। শুনেন, আপনার এমপ্লয়ার যে মালিক, এক মালিকানাধীন কোম্পানি, তার কাছে আইফোন একদম টপ মডেল থাকে, সে সারাদিন ঘাঁটতে ঘাঁটতে ওই সব কিছুই জানে, ফেসবুকও, ফেসবুক তো সবাই চালায়। হতে পারে সে একটু কম লেখাপড়া করছে, ওই জিনিসগুলোর প্রতি ঠিকঠাক আইডিয়া নাই, এই জন্য আপনাকে নিয়োগ করতেছে আপনার কাছ থেকে শেখার জন্য। তো যখনই আপনি চাকরিতে জয়েন করবেন এবং চার পাঁচ দিন যাবে, আপনি প্রথমেই কি করবেন, তার পেজটাকে রিচ বাড়ানোর জন্য, সব একটা পেজে রিচ বাড়ানোর জন্য আস্তে আস্তে করলে তো হয় না, এই সব জিনিসগুলো একসাথেই মোটামুটি করতে হয়। তো আপনার এমপ্লয়ার আপনার কাছ থেকে ওই জিনিসগুলো শিখে নিবে, অথবা তার দোকানে যে অন্য একটা ছেলে আছে যেটার বেতন মাত্র আট হাজার টাকা, তার আত্মীয় লাগে, তাকে বলবে শিখে নিতে। এবং শেখার পরে কি হবে, প্রথম দিন থেকে যতদিন পর্যন্ত সে শিখে ফেলবে সম্পূর্ণ, ততদিন পর্যন্ত আস্তে আস্তে আপনার ভ্যালু কমতে কমতে একদম জিরোতে চলে আসবে। দশ দিন পরে আপনার কোনো ভ্যালু থাকবে না, কারণ আপনি যেটা জানতেন এখন সেও সেটা জানে। এরপরে আপনাকে কেন স্যালারি দেবে? মালিকরা চাই হচ্ছে এক টাকা করে খয়রাত দেয় না, তো সেখানে একটা এমপ্লয়িকে এক্সট্রা স্যালারি কেন দিবে? এরপরে আপনার খুঁত বের করবে, দু একটা ভুল ধরবে, এরপর বলবে যে আপনাকে আমার লাগবে না, আপনাকে দিয়ে আমার হবে না। এই একটা ট্র্যাপ পুরো বাংলাদেশের এক মালিকানাধীন কোম্পানিতে বিছানো। এই জন্য যে কাজ পারে কিন্তু সময়ের অভাবে বা ম্যান পাওয়ার অভাবে নিয়োগ নিতেছে, তার কাছে যান, শান্তি ওইখানে। ওইখানে শান্তি নেই যে কাজ পারে না। একে তো তার ভেতরে নিজের মধ্যে কনফিডেন্স নাই যে আমার এমপ্লয় যেটা পারে আমি পারি না, তো আপনাকে বারবার সে টকবে, এরপর আপনার কাছ থেকে কাজ শেখা হয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এখন আমি আপনাকে বলবো যে জয়েন করার আগে একটা চুক্তি করে নেবেন যে তিন মাসের প্রবেশনের মধ্যে যদি আমাকে আপনি ছাড়িয়ে দেন তাহলে আপনাকে এত টাকা স্যালারি আমাকে দিতে হবে। এটাও বলে লাভ নেই, কারণ এই দেশটাই হচ্ছে শোষণকারীর দেশ। এইখানে ছোট ছোট মালিক থেকে সবাই সবাইকে শোষণ করে আসছে, আর আপনি চুক্তি করে কোনো লাভ হবে না, কিন্তু তারপরও বলে দিলাম, যদি করতে পারেন তো করে নেবেন। আর ওই যে যারা পারে না, এই ধরনের কোম্পানি থেকে দূরে থাকবেন, কারণ আমি ninety nine point nine nine percent যে মানুষ আছে এই এক মালিকানাধীন কোম্পানি বা ব্যক্তি পর্যায়ের, যারা নিজেরা পারে না দেখে সোশ্যাল মিডিয়া manager হায়ার করতেছে, এরা ভাই আপনার কাছ থেকে কাজ শিখে নিবে, আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, আপনি কোনো কাজে থাকবেন না। অথবা কী করবে তখন আপনাকে অন্য সেলসম্যানে বা অন্য কোনো কিছুতে ঢুকাই দিবে, মানে নিজের দোকানের যে এইটা করো, ওইটা তো এখন আর লাগে না, ওটা আমি এখন করতে পারি। তো সাবধান এই জিনিসটা।